Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি অনেক। সুচিত্রা ব্লগে আবারও নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. লাইনটা এখনই চলে গেল, কিছুক্ষণ আগে গেছে, এখনও আসে নাই। আজকেও মেয়ের পরীক্ষা আছে, আজকে হলো বৃহস্পতিবার। আর এদিকে ভাতটা বসে দিয়ে দিছি, এই যে দেখতেই পাচ্ছ অন্ধকার। বেগুন ভাজা করে নিচ্ছি বন্ধুরা, এখনো লাইনটা আসে নাই। তরকারি রান্না করার আর সময় হবে না। বেগুন ভাজা, মাছের ভাজা আছে, ঘি দিয়ে ওগুলা দিয়ে খেয়ে নিয়ে যাবো মেয়েকে। তো বেরিয়ে পড়লাম এখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। নমস্কার কর, এটা ঠাকুর কালী মন্দিরে নমস্কার কর। ভালো হয় যেন পরীক্ষা। চলে যাচ্ছি স্কুলের পাশে স্কুল তো। আসি। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 4টা। তো দুপুরে আজকে কোনো কিছু শেয়ারই করা হলো না। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখনই খাওয়া দাওয়া করলাম। ঠিক আছে, সন্ধ্যায় দেখা করছি আবার। দেখতে পাচ্ছ বিড়াল বসিয়েছে। সুন্দর দেখা যাচ্ছে ফুলটা, সুন্দর ফুটছে।
পুষি ক্যাট পালায় না, সেই সাহস। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাটা দিয়ে দিলাম। এখন একটু চা করব। 7টার সময় মেয়ে ছাড় আসবে, চা করে নিল এখন। আয়। ফ্রেন্ডস, এখন বাজে 9টা। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো দুপুরে তো কোনো রান্নাবাড়ি কোনো শেয়ারই করতে পারিনি তোমাদের সঙ্গে। এখন রান্না করতেছি আমি, ভাত উতলে আসছে। আর এদিকে সবজির জন্য কেটে রাখছি আলু, ফুলকপি আর হচ্ছে পালং শাক, একখানে মাছ দিয়ে তরকারি রান্না করব। মশলাটাও পেস্ট করে রাখছি, পেঁয়াজ, টমেটো। তো চলো রান্নাটা করে নিই ফটাফট। মাছটা এখন গরম করে নিচ্ছি একটু। তো এখানে ফোড়ন দিয়ে দিছি তেজপাতা, পেঁয়াজ, সাদা জিরা, একটু আদা দিয়ে দেব। আদা দিয়ে দিলাম একটু থেতো করা। এখন আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, হলুদ, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এই মশলাগুলো এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। তো সবজিটা আমার কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
শাকগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু সিদ্ধ হবে, তারপর মাছটা দিয়ে দিব। সিদ্ধ করে নেই ভালো করে। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিব এখন। একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিলাম। তো আমার আলু ফুলকপি পালং শাক দিয়ে মাছের ঝোল একদম রেডি। নামিয়ে নেব এখন। তো এখন নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সবজিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন, আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি বড় করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.